জুমায় মুসল্লি কেমন হয়েছে আজকে? কতজন? আসরে ওরা সব মরে গেছে, এই মহল্লা ছাইরা সব বাইরে গেছে গা। কথা বলেন না, এই মহল্লা ছাইরা সব বাইরে গেছে গা। যদি 70,000 জুমা পড়ে, 70,000 জুমা পড়ে বাইতুল্লাতে, বাইতুল্লাতে 70,000 জুমা পড়ছে কোথায় বলেন? বাইতুল্লাতে 70,000 জুমা পড়ে, একদিনের আসর নামাজের কাফারা হবে না। হুজুর ঠিক আছে না? কি বলছি মুখস্থ করেন। কোথায় জমা পড়ে একদিনের কি হবে না বলেন? দেখবেন আমাদের দেশে অনেক আছে, জানিস 100 বার উমরা করেছি, 100 বার। সৌদি আরব ছিল, জানো 100 বার উমরা করেছি, নামাজ পড়ে না। আমি কি তুমি 100 বার না, যদি 70,000 বারও করো তো একদিনের ফজর নামাজের কাফারা কোনো হবে না। এরকম মানুষের দেশে আছে না নাই বলেন? আরে হজ করতে গেছে, হজ করতে গিয়ে হোটেল থেকে বাইতুল্লাহতে গিয়ে নামাজ পড়ে না, এরকম বাঙালি ভুরি ভুরি আছে, এরকম সাহেব এদেশে অনেক আছে। বলেন না কি বলছি বলেন? এরকম সাহেব এদেশে কি আছে বলেন? এরকম সাহেব এদেশে অনেক আছে, এই শহরে অনেক আছে। এই শহরে কি আছে? নামাজ পড়ছেন না, আপনি নিজেকে মনে মনে মোমেন দাবি করছেন, আপনি মনে মনে ভাবছেন আপনার জন্য জান্নাত রেডি হয়ে গেছে। বিষয়টা এত সহজ না। বিষয়টা কি নয় বলেন? আবার বলেন, বিষয়টা কি নয়? বিষয়টা এত সহজ নয়, এত সহজ নয়। বিষয়টা কি নয়? এত সহজ নয়। ফজর পড়ে না এরকম মুসলমান এদেশে আছে না নাই? কতজন? কি ইমান মুমিনের তালিকায় এদের নাম এক নাম্বার না? এদের নাম এক নাম্বার না? রাসূল বলেন দুটো নামাজ মুনাফিকিনের জন্য বড় ভারী, এশার নামাজ এবং ফজরের নামাজ। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন মুমিন সব করতে পারে, কোন নামাজ ছাড়তে পারে না, আর বেঈমান সব করতে পারে, সব করতে পারে, নামাজ পড়তে পারে না। কি বলছে বলেন? মুমিন আর বেঈমান। আজি এক কিতাব আছে খুশুফিস সালাহ, খুশুফিস সালাহ, মুসান্নিফ হলো আরে আগেকার ইবনে রজব হাম্বলি, ইবনে রজব হাম্বলির একটা কিতাব নাম কি? খুশুফিস সালাহ। আল্লামা ইবনে তাইমিয়ার কিতাব আছে খুশুফিস সালাহ, ইবনে কাইয়িম জাওজিয়ার কিতাব আছে খুশুফিস সালাহ।
আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, আল্লাহ রাসূল বলছেন মুমিন নামাজ ছাড়তে পারে না ফজর আর এশা, আর এই দুই নামাজ মুনাফিকের জন্য বড় ভারী। তো তিনি বলেন যে এত ভারী নয় মুমিন পারে না, এত সহজ নয় মুনাফিক পারে। কি বলছি বলেন? এত ভারী নয় মুমিন, আর এত সহজ নয়। এবার বলেন এই সমাজে এরকম মানুষ আছে কিনা যার জন্য যে ফজরে আসতে পারে না? আরো বড় ভয়ানক কথা, নামাজে কেন আসলেন না? বাড়িওয়ালা চাবি দেয় না, বাড়িওয়ালা চাবি দেয় না। যেই বাড়িওয়ালা আপনাকে মসজিদে আসতে চাবি দেয় না ফজরে, এই বাড়িতে থাকা আপনার জন্য হারাম। এই বাড়িতে থাকা মানে আপনি রবের সাথে যুদ্ধ ঘোষণা দিলেন। বাড়িওয়ালা তো যুদ্ধ ঘোষণা দিছে, আরে কথা বলেন না, বাড়িওয়ালা তো যুদ্ধ ঘোষণা দিছে, আপনিও দিলেন সমর্থন কইরা। আপনি ওই বাড়ি দিলেন কেন? আপনি এই বাড়ি নিলেন কেন? আপনি বাসা ছেড়ে দেন, মুখ বরাবর ছাবি মেরে দেন, থাকলাম না তোমার বাসায়। কি বলছি আপনি? আপনি দারোয়ান রাখলেন কেন? দারোয়ান তো রাখছেন সেফটির জন্য। তো দারোয়ানকে বলে দেন ফজরে বের করে দিবা, আবার বন্ধ করবা, আবার আসবা, আবার বন্ধ করে দিবা। ফজরের নামাজ নিজেও পড়লেন না, ভাড়াটিয়াকেও পড়তে দিলেন না। আপনি রব্বে করিমের সাথে যুদ্ধের জন্য তৈরি থাকেন। মনে কষ্ট পেলে আর দাওয়াত দিতেন না, এর দূরিত হবে, এর বেশি আর কি হবে? বাড়িওয়ালারা বলবেন দাওয়াত আর দিয়ে নেই হুজুরের খবরদার। কি বলেন? নিয়ত করেন ফজর নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলেন। বাড়িওয়ালাদেরকে বলি, আপনারাও দারোয়ানকে বলবেন খুলে দিবা, আবার বন্ধ করবা। আর ভাড়াটিয়াও বাড়িওয়ালাকে বলবেন আঙ্কেল আমাকে চাবি দিতে হবে ফজরে। বলেন না ইনশাআল্লাহ? বললে দেয়, বলে না। এটা অজুহাত সাজাইছে, এটা কি সাজাইছে বলেন? বাড়ি আজকে দুপুর, আজকে জুমা। আমি একজনকে বললাম ভাই আপনাকে ফজরে দেখলাম না কেন? আজকে জুমার মনে শুধু বাড়িওয়ালা চাবি দেন। আমি এটা বুঝি কথা, এটা বুঝি কোনো কথা? আপনি বাড়িওয়ালাকে অনুরোধ করেন, বাস্তব না বাস্তব? বাড়িওয়ালা দোয়া দিয়া পার পাইয়া যাওয়া, কোনো অজুহাত চলবে না। আর কি বলছি বলেন? কোনো অজুহাত? কেন আপনি ফজর পড়তে পারলেন না? কেন পড়তে পারলেন না? আকিমিস সালাতা তারাফাইন নাহার। আপনি কেন ফজর পড়তে পারলেন না? ডিউটির জন্য রাত 4টায় উঠতে পারলেন, যান গাজীপুরে কটা বাজে উঠে, মেয়েরা কটা বাজে রাস্তা আসে যায় দেখেন। কি 6টা থেকে ডিউটি, আগে উঠছে, ভাত খাইছে, রান্না করছে, আবার ভাতের পুটলি বানাইছে দুপুরের জন্য, সব করে রাস্তায় এসে বাসের জন্য অপেক্ষা করতেছে ফজরের 1 ঘন্টা আগে। বাস্তব না বাস্তব? ডিউটি দিলে তো পারেন, লেকিন ফজরে মসজিদে আসলেন না, মোমেন হইতে পারে না, এটা মোমেন হইতে পারে না। শক্ত কথা হয়ে গেছে আজকে। মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহ নবী বলেন, রাওয়াহুল বুখারী ও মুসলিম। রাসূল বলেন যে ফজরের নামাজ পড়লো আল্লাহ জিম্মাতে ঢুকে গেল, ফজরের নামাজ পড়লো আল্লাহ জিম্মাতে ঢুকে গেল। আমি তো দৃঢ়তার সাথে বলি, পুরো পৃথিবীর জন্য চ্যালেঞ্জ করি যে একমাত্র দেশ বাংলাদেশ, ভারত পাকিস্তান সহ আমাদের দেশের কওমি মাদ্রাসার ভিতরে যারা থাকে এদের কারোর ফজর ছুটে না। 3টা বাজে আইসা দেখেন তো আমাদের ছাত্ররা এরা কয়টা বাজে ওঠে? সুবহানাল্লাহ বলবেন না? এই আজকে ফজর নামাজ ছুটছে কার কার? সেই ছাত্র হাত তোলো। ফজর নামাজ পড়ছো কারা কারা? ছাত্র হাত তোলো। আমি তো মুরব্বীর কথা বলি না, ছাত্রদের কথা বলছি। ফজর নামাজ পড়ছো সবাই? হাত নামাও। সুবহানাল্লাহ বলবেন হ্যাঁ না কি? মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো আল্লাহ জিম্মাদারিতে ঢুকে গেল। এজন্য আমাদের জিম্মাদার কে? আলহামদুলিল্লাহ। মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। কথা তো আমার দূর চলে গেছে। আমি বলতেছিলাম ফালাহুন আর খাসারা। ফালাহুন মানে সফল কাম, খাসারা মানে ব্যর্থ, সফল মানে জান্নাতি, ব্যর্থ মানে জাহান্নামী। এবার রব্বে কারীম আমার পঠিত দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাকে যেন তোমার ব্যবসা, তোমাকে যেন তোমার চাকরি, তোমাকে যেন তোমার ছেলে মেয়ে, তোমাকে যেন তোমার ফ্যাক্টরি, তোমাকে যেন তোমার জীবনের কোনো ব্যস্ততা যেন তোমাকে আমার জিকির থেকে গাফিল করে না দেয়। জিকির থেকে কি করে না দেয়? বলেন, জিকির থেকে কি করে না দেয়? এখানে জিকিরের 1 নাম্বার তর্জমা ঈমান থেকে যেন গাফিল না করে, 2 নাম্বার তর্জমা নামাজ থেকে যেন গাফিল না করে। সুবহানাল্লাহ বলেন।
ঈমান থেকে যেন গাফিল না করে, নামাজ থেকে যেন গাফিল না করে, ঈমান থেকে যেন গাফিল না করে, নামাজ থেকে যেন গাফিল না করে। আল্লাহ তোমাকে দেখেন এই কথা থেকে যেন তোমাকে গাফিল না করে, আল্লাহ তোমাকে শুনেন এই কথা যেন তোমাকে গাফিল না করে, আল্লাহ তোমার সাথে আছেন এই কথা থেকে যেন তোমাকে গাফিল না করে, আল্লাহর স্মরণ থেকে যেন তোমাকে গাফিল না করে। আল্লাহর স্মরণ বলেন, আল্লাহর কি? আল্লাহর ইয়াদ, আল্লাহর স্মরণ তোমার হৃদয়ে যেন থাকি আমি, তোমার হৃদয় থেকে যেন আমাকে এক সেকেন্ডের জন্য কেউ গাফেল না করে। এদিকে তাকিয়ে থাকবা, এদিকে তাকিয়ে থাকবা, এদিকে আজকে না বলছিলাম সকালে যদি 500 টাকার একটা বান্ডিল নিয়ে যদি বাজারে যান, পকেটের সাইড পকেটে লইয়া যদি বাজারে যান, আপনার হাতটা কোথায় থাকে? কোথায় থাকে? এটা পকেটে দিয়ে রাখেন, চোরে নিয়ে যায় কিনা আবার। নেন না, নেন না, বলেন না। 5000 টাকার বান্ডিল 500 টাকা লইলেই তো হাত পকেটে থাকে,
হাতও থাকে, দিলও থাকে, চোখও থাকে, সব।
হাতও থাকে, দিলও থাকে, চোখও থাকে। কি থাকে না? থাকে না বলেন? হাতও থাকে, দিলও থাকে, চোখও থাকে, সব দিকে এদিকে থাকে। তাহলে এদিকে রাখা।